একটা জবানও বন্ধ রাখবেন না। আমি বলছিলাম হায়াতের মালিককে। কবরবাসীর জন্য আজকে চোখের পানি ফালাইয়া দোয়ার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে রুহটা বের করার সময়। হাড্ডিগুলা খুলে যাবে, মাথার শরীরের রক্তগুলো পানি পানি হয়ে যাবে। আজরাইলে ঘরের দরজার মধ্যে আসবে, আয়েশা বলবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এলান হয়ে গেছে, আপনার রুহটা এখন নেওয়া হবে। বেঈমানরা বলবে আমার এখন রুহ নিও না, আমার অনেক কাজ বাকি আছে। আল্লাহ বলবে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা ভঙ্গ করে না। ওই আজরাইল ডাক দিয়া বলবে আল্লাহ বলেছেন রুহ নেওয়ার জন্য রুহ নিয়ে যাব, কিছু করার নাই। কিন্তু ইমানদার যদি আপনি হবেন, ও যুবকের দল, আপনার ঘরের দরজায় আজরাইলে আসবে, আয়েশা আপনার সালাম দিব। আজরাইলের সালাম আমরা চাই কি চাই না? ওই যে আজরাইলের সালাম দিলে এটাকে সৌভাগ্যের লক্ষণ না দুর্ভাগ্যের লক্ষণ? আজরাইলের সালাম দিয়া কইব, ও আল্লাহর বান্দা, আপনি প্রস্তুত নি, আপনার রুহুটা এখন নিয়ে যাবো। ইমানদারে মাহমুদপুরে শুয়া শুয়া কইব, আজরাইল দেরি কইরো না রে আজরাইল, এই দুনিয়া আমার ভালো লাগে না। ইমানদাররা মনে করে দুনিয়াটা হলো জেলখানা, আখিরাতটা হলো বালাখানা। ইমানদার ডাক দিয়ে বললে, ও আজরাইল তাড়াতাড়ি রুহুটা লইয়া যাও, আমি আমার রবের সঙ্গে আর আমার জানের জান ইমানের ইমান আমার নবীর সঙ্গে দিদারের জন্য মনটা উতাল ফাতাল হইয়া রইছে। এবার আজরাইল তাকান এদিকে, এই যে একটা ফুটা ফুটা দেখেন, পড়ছিনি? এক গ্লাস পানির মধ্যে পানি ঢাললে লাস্টের ফুটাটা যেমনে ঝরে, এমন ভাবে ঠুস কইরা রুহুটা চলে যায়। মায়ের স্তন থেকে দুধ পান করলে সন্তান যেমনে ঘুমায়া যায় টের পায় না, ইমানদার রুহুটা এইভাবে বের হয়ে যাবে, যার পরিমাণও টের পাবে না। আল্লাহু আকবার। এমন মরণ আমরা চাই কি চাই না? ওই রুহুটা নেওয়ার আগে আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জান্নাত থেকে একটা সাদা কাপড় আনো। এই যে একটা সাদা কাপড় নিয়ে আসবে, ওই হাতের মধ্যে একটা আতরের বোতল নিয়ে আসো, জান্নাতের একটা আতরের বোতল নিয়ে আসবে। আয়না ইমানদার ঘরের ভিতরে শোয়া থাকবে, তার চোখের পাওয়ারটা যতটুকু সামনে যায়, যদি দরজা পর্যন্ত যায় দরজায় ফেরেশতারা দাঁড়ায় থাকবে, যদি বাহিরে পর্যন্ত আসমান পর্যন্ত যায় সেই পর্যন্ত দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজরাইলের রুহুটার সার্জারি করবে, আর তুমি সাদা কাপড়টা নিয়ে দাঁড়ায় থাকো, রুহুটা বের করতে দেরি হবে, আসমানি কাফন দিয়া তার রুহুটারে বাইন্ডিং করতে দেরি কইরো না।
এই জান্নাতি কাপড়, এই কাফন দিয়া রুহুটার বাইন্ডিং কইরা এমন ভাবে আজরাইল নিয়ে ওই ফেরেশতা আসমানের দিকে নিয়ে উড়াল দিব। আর এই দিক দিয়ে মাহমুদপুরের মানিক মিয়ার রুহুটা বের হওয়ার পর মাহমুদপুরের বাজার থেকে সাদা কাফন না তার বডিটারে বাইন্ডিং করব, বডিটারে বাইন্ডিং করব দুনিয়ার বান্দা, আর ইমানদারের রুহুটারে বাইন্ডিং করবে স্বয়ং আমার আল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবার রুহুটা নিয়ে উড়াল দিব। আর এই দিক দিয়া মানিক মিয়ার লাশটার দেখবার লাগা দলে দলে মানুষ আইব। আর এই দিক দিয়া মানিক মিয়া যদি মুমিন হয়, রুহুটারে সালাম দেওয়ার জন্য আসমানি ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় যাইব। ওই দিক দিয়ে ইমানদার রুহু দেখার জন্য লাইন ধরছে, আর এই দিক দিয়ে ইমানদার মানিক মিয়ারে দেখবার লাগা লাইন ধরছে। আর মানুষ যায় বাজার থেকে কাফন আনছে, আইনা সুন্দর করে কাফন কাটছে। ও বন্ধু, আমরা এমন মুসলমান, যদি জিজ্ঞাসা করি কাফনটা কাটটা দেন আমরা পারি না, যদি বলি লাশটারে গোসল করায় দেন আমরা পারি না। এ মুসলমান, সবাই শিখা লাগবে। একটা মানুষ মারা গেলে 10 বারই খুঁজে একটা মুরব্বীর ডাইক কানন লাগে, কাফনটা কাটবার লাগে। এক কথা কন ঠিক কিনা কন? এটা বড় আমাদের জন্য দুর্ভাগ্য বন্ধুরে আমার। ও মাহমুদপুরের বাবা, এবার লাশটার দাফন করার আগে গোসল দেওয়ার জন্য বড়ই পাতার গরম জলের ব্যবস্থা আছে না নাই? আপনার দাদা যদি কবরে যায় থাকে, দাদার সময় বড়ই পাতার গরম জল হয় কি হয় নাই? তাহলে ওই আনুষ্ঠানিকতা আপনারটা বাকি আছে না নাই? আপনার দাদা মারা যাওয়ার সময় মসজিদ থেকে খাট আনছে, অথচ আপনি বেঁচে আছেন, আপনার জন্য ওই আনুষ্ঠানিকতা রেডি আছে না নাই? তার মানে বোঝা গেল আমার দাদার আনুষ্ঠানিকতা যেটা হয়েছে আমারটাও সেটাই হবে। মারা যাওয়ার পরে মাইক দিয়ে এলান হবে, মারা যাওয়ার পরে বাজার থেকে কাফন কাপড় আসবে, মারা যাওয়ার পরে মসজিদের বারান্দার খাটটা পালকিটা আসবে। ও আমার মা গো, ও আমার মাহমুদপুরের আম্মা, আম্মা গো, ও মা, ও মা, তুমি মনে করতেছো তোমার স্বামীর বাড়িটা বুঝি আসল নায়র গো মা, তোমার আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর, ঠিক কিনা? ওই চতুর্দিক দিয়া কাপড় টানাইয়া লাশটার যখন ঢুকাইয়া দেয়, আমাদের দেশে মানুষ মারা গেলে গোসলখানা যায় নাই, কয় ঘৃণা লাগে, ডর লাগে, পেটের মধ্যে চাপ দিয়া পায়খানাগুলো বের কইরা টিস্যু দিয়া মুচ্ছা দিবেন। একদিন আপনি মারা গেলেও আপনার পায়খানাগুলো মুছে দেওয়ার জন্য আরেকজন রেডি হয়ে যাবে। এ বন্ধু, আতর লুবান দিয়া সুন্দর করে আপনার গোসলটা দেওয়াইয়া সাদা কাফনটা পরাইয়া, যেই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই, এর মানে হলো দুনিয়ার কিছুই নেওয়ার কোনো সুযোগ নাই। এই জামার মধ্যে কোনো সেলাই নাই, ওই সেলাইটা তো কবরে পচে যাবে, কি দরকার সেলাই করার?
বিহীন কাপড়, পকেট ছাড়া কাপড় দিয়ে আপনারে জনম বিদায় দিয়া দিবে। বিদায় দিয়ে আপনারে সুন্দর করে সাজাইয়া চোখের মধ্যে সুরমা লাগাইয়া জন্মের মতন আপনাকে বিদায় দিয়ে দিবে। আহার আপনারে রুহানি ভাবে যেন ডাক দিয়া দিয়া বলবে, আমারে তোরা মায়া কইরা বিদায় দে, মায়া কইরা বিদায় দে, মায়া কইরা বিদায় দে। ও আব্বা, কষ্ট নিয়েন না, যারা মরণের ঘাটে গেছে তারা জানে ঘাটটা কেমন। কথা কি সঠিক? কথা কি সঠিক? যারা কবরে গেছে তারা জানে কবরটা কেমন। এই জন্য আমি বলছি, ওই রুহটারে নিয়ে প্রথম আকাশে যাই। প্রথম আকাশে যাওয়ার পরে ফেরেশতারা ডাক দিয়ে কয়, ও জান্নাতের ফেরেশতা, তুমি যাওয়ার সময় তো গ্রান দেখি নাই, হঠাৎ করে তোমার মাঝে কেন মেশকে হাম্বরের গ্রান করতেছে? কই তুমি জানো না, এই কাপড়ের ভিতরে একটা এমক গ্রামের এমক ইমানদারের রুহু আছে। ইমানদারের কথা যখন শুনবে আসমানে ফেরেশতারা ইমানদার সালাম দিব। প্রথম আকাশে যাওয়ার পরও সালাম, দ্বিতীয় আকাশে গেলেও সালাম, তৃতীয় আকাশে গেলেও সালাম, চতুর্থ আসমানে গেলেও সালাম, পঞ্চম আসমানে গেলেও সালাম, ষষ্ঠ আসমানে গেলেও সালাম, সপ্তম আকাশে গেলেও সালাম। আল্লাযী খলাকাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। এই সাতটা আসমান কিন্তু একটার সাথে একটা লাগানো না, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। ওই ফেরেশতাগুলো যখন সালাম দিব রে বাবা, ওই মুহূর্তে এবার সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ বলবেন, ফেরেশতা রে, আর সামনে যাইস না, দাঁড়ায় যা। এই ইমানদারের রুহুটা রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। আর জোরে কোন আল্লাহু আকবার। আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। ওই কোরআনের মধ্যে খুলনা দেখেন, ওই বাড়ির নাম হলো ইল্লিন। ওই বাড়ির মধ্যে রাখবো। আর মাহমুদপুরে মানিক মিয়ার বডিটার মধ্যে দুনিয়ার কাপড় ফেসাইয়া খাটের মধ্যে শোয়াইয়া জানাজার ময়দানের মধ্যে নিয়ে যাবে। ওই জানাজার ময়দানে নেওয়ার পর সবাই লাইন ধরে দাঁড়ায় দাঁড়ায় কি বলবে? সম্মানিত মুসল্লানে কেরাম, উপস্থিত মাইয়েত আমার ভাই লাগে, দীর্ঘদিন আপনাদের সাথে চলাফেরা করছে, যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আর যদি কোনো ফাওনা দাওনা থাকেন আমরা আছি, আমরা কাছে কইবেন ইনশাল্লাহ দিয়া দিব। আপনাদের কাছে যদি কোনো ফাওনা দাওনা থাকে আপনারা দয়া করে স্মরণ করে দিয়া দিবেন। আর জানাজা যারা দূর দূরান্ত থেকে আইছেন, এমুক মিয়ার বাড়িতে আমরা চাইলে ডাইল ভাতের আয়োজন করছে, চাইলে খায়া যায়। আরেকবার আমার সামনে হারি হারি আমার মাপ চাইবো, তাহলে আমি মুর্দার হইয়া খাটে শুবার আগে মাপটা চাইবার আগে মুর্দা হওয়ার আগে যদি মাপটা চাইলাই ভালো তো না। একবার ক্ষেত্রে যদি কাইটা পানি লয়ে যায়, তাহলে এবার কইলাম বাবা ও 10 বছর আগে ছাতির দাসা দিয়া ঠেলা দিয়া তোমার ক্ষেত্রে পানি নিছিলাম না, দয়া করে মাফ করে দিও।
কথা কোন কেন? আর কথা কোন কেন? বাবারে, স্যার ওই এমন গাছের বড়ি থেকে ডিল মারে বড়ি খাইছিলাম, আল্লাহ রাস্তা বাবা মাফ করে দিস. আর তোর ব্যাপারে দোকানে বইয়া বদনাম করছিলাম, মাফ করে দিস. বাবারে, তোর তুই আমার কাছে তোর ফাইভে বাবা দিতাম পারছি না, তোর মনে নাই, আমার মন নাই, হঠাৎ করে মনে হয়েছে বাবা আমার মাফ করে দিস. কাউরে কষ্ট দিয়া মনে করি না যে আরে বাচ্চা যাবেন কেন, যার কষ্ট দিচ্ছেন এমন আছে তার কাছ থেকে মাফ চাইবার আগে আপনার মৃত্যু আসতে পারে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য মরার আগে মাফটা চাইলে কি গুণ হইব? যে বান্দার হক যারা নষ্ট করব একটা কদম সামনে যেতে পারবে না। এটা পরিষ্কার কথা বলে, এটা হোক 1 টাকা হোক 1 লাখ টাকা, কথা বলেন ঠিক না বেটি? এরপর আপনি যখন কবরে নামবেন, কবরে নামার পরে আপনি যখন যাইবেন, আল্লাহর হাবিব বলছেন যে বেনামাজির জন্য কবরে তিনটা শাস্তি অবধারিত। কয়টা শাস্তি? তিনটা শাস্তি অবধারিত। তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি। এ বাবা রে, কি শক্তি আপনার, হ্যাঁ? এই শক্তি শেষ হয়ে যাবে গা। রসুল বলছেন দুই পাশের মাটি এমন জোরে চাপা দিব, ডাইন পাশের হাড্ডিগুলা বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাই দিব, বাম পাশের হাড্ডিগুলো ডাইন পাশের হাড্ডির ভিতরে ঢুকে দিবে, এমন ভাবে ঢুকাইয়ে দিব, ঢুকাইয়ে দেওয়ার পরে আপনি লড়তে পারবেন না। আল্লাহকে বলবেন, আল্লাহ বেনামাজি হইয়া কবর আসলে এমন শাস্তি যদি জানতাম জীবনে নামাজ ছাড়তাম না। তাহলে শাস্তি আসার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? এরপরে কবরের ভিতরে সাপ ঢুকাই দেওয়া হবে, আপনাকে সাপ দংশন করবে, আপনি বলবেন বাঁচাও বাঁচাও। সেই দিন দুনিয়ার মানুষ আপনার কান্নার আওয়াজ শুনবে না। আজ থেকে প্রায় 1 লক্ষ বছর আগে যারা 1500 বছর আগে মারা গেছে, তারা যে ঘরের মধ্যে আছে, কালকে যদি মাহমুদপুরের বেড়ায় কেনার কেনা না ইয়া আরে বুল্লা, বুল্লার একজন সুন্নি যোদ্ধা ছিল মেম্বার, হ্যাঁ আব্দুর রফিক মেম্বার, ও মারা গেছে, ও আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন কোন। কথা মনে গেছে কেন? যাই হোক, এভাবে আমরা চলে যেতে। আজকে বুল্লা রফিক সাহেবকে স্মরণ করছি, আরেকদিন আপনারাও বলবেন গত বছর তাহির সাহেব আইছিল মরে গেছে গা, এরকম ভাবে কিন্তু আপনারাও বলবেন, এটা নিয়ম। তবে খবরদার, দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ পড়তে হবে, দুনিয়ায় থাকা অবস্থায় রোজা রাখতে হবে, দুনিয়ায় থাকা অবস্থায় মা বাবার খেদমত করতে হবে। দুনিয়া চললা ঘুষ খাইয়া, দুনিয়াতে চললা সুদ খাইয়া, দুনিয়াতে চললা গীবত কইরা, দুনিয়াতে চললা দুর্নীতি কইরা, দুনিয়াতে চললা চাঁদাবাজি কইরা, দুনিয়াতে চললা হক মাইরা খাইয়া মাটির নিচে যাইয়া শান্তি পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে যা কিছু করতেইব মরার আগে না মরার পরে? আর মরার আগে না মরার পরে? তাহলে আগে যদি করতে হয় সেটা করতে হবে। আপনি যখন কবরে যাবেন, যদি আপনি ইমানদার হতে পারেন, আপনার দেখবেন ডাইন পাশে একটা আলো ঝলমল করতেছে। এখানে কিছু লাইট আছে নিও?
রাত্র না দিন? এটা দিনের বেলা কি জ্বলতেছে? লাইট জ্বলতেছে। কবরে যখন আপনি যাইবেন, যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনার ডাইন পাশ থেকে একটা আলো আপনার কবরে আলো দিব। তখন আপনি জিগাইবেন কি ব্যাপার, ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, কই থেকে আইসো আলো দিবার লাগিয়া, লাইনটা কই? বা আমি দুনিয়ার কোনো কৃত্রিম সূর্য কিংবা চাঁদের আলো নয়, আপনি যে দুনিয়ায় নেক আমলগুলো করছেন, এই জন্য আল্লাহ পাক নেক আমলগুলোকে আলো বানায়া কবর পাঠাইছে। তাহলে ইমানের খাতিরে তিনটা প্রশ্নের উত্তর আর আমলের খাতিরে কবর আলোকিত হয়ে যাবে। এরপর আপনি বাম পাশে তাকাইবেন, বাম পাশে তাকায় দেখবেন, আমি কথা বলতেছি এই জন্য সুর দিলে এই ওয়াজগুলো অনেক লম্বা হয়ে যাবে না, এই জন্য ওয়াজটা বুঝাই যাইতেছি বাজান। সুর দিলে তো অল্প কথা অনেকক্ষণ হয়ে যায়, আর এমনি কথা বললে অনেক কথা বোঝানো যায়। এরপরে মনে কষ্ট নেবেন না। আরেকটা আলো আসবে আলো দেওয়ার জন্য। আপনি জিজ্ঞাসা করেন কি ব্যাপার, তুমি আবার কেডা? আমার ছিল না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। ওই যে কোরআন শরীফ পড়ছিলা, এই কোরআনটারে আলো বানায়া তোমার কবরের মধ্যে পাঠাইছে। এরপর আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমার বান্দারা সারা জীবন থাকবে এই কবরে, কিয়ামত পর্যন্ত থাকবে এই কবরে। জান্নাত থেকে যাই একটা জান্নাতি গালি চাই না আমার প্রেমিকের নিচে বিছায়া দে, যেন আমার প্রেমিক আজীবন আরামে ঘুমায়া যেতে পারে। ইমানদাররা কবরে ঘুমায়া যাবে, বেঈমানদাররা কবরে শাস্তি পাবে। এমন শাস্তি পাবে, এই শাস্তির কান্নার আওয়াজ কেউ শুনবে না। লক্ষ লক্ষ বছর পর্যন্ত আপনি এখানে পড়ে থাকবেন। এখান থেকে আপনি একটা ময়দানে উঠবেন, যেই ময়দানে আপনার গায়ে কোনো কাপড় থাকবে না। এখন বলবেন, হুজুর আমি কবর থেকে উঠবো উলঙ্গ, কিন্তু এমন কিছু লাশ আছে কবরে দাফন করা হয় নাই, তারা তো হারাই গেছে পানির মধ্যে ডুববা, মাছে খাইয়া ফেলছে, কবরও হয় নাই। এদের কি প্রশ্ন হইছে? এদের কি সওয়াল জবাব হইছে? হ্যাঁ হইছে। পানির মধ্যে যদি তার লাশ বিলুপ্তি হয়ে যায়, সেটাই হলো তার কবর। এই মাহমুদপুরের কবর থেকে মানুষ যেমন উঠে যাবে, পানির মধ্যে বিলুপ্তি হওয়া মানুষগুলো পানি থেকে চলে আসবে, একটা মাঠে যায় একত্রিত হবে, সেই মাঠটা হবে তামার মাঠ। মাথায় থাকবে সূর্য, এই সূর্য আপনার মাথার মগজের মধ্যে তাপ দিবে। তাপ দেওয়ার পরে বাতের মার যেমন করে টকবক করে ছিটে ছিটে পড়ে, ঠিক এমন ভাবে আপনার মাথার মগজগুলো ছিটে ছিটে পড়বে। কিন্তু সেই দিন আপনার কোনো উপায় থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন 7 প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ কয় না রে? এক নম্বর হলো ন্যায় বিচারক। আমরা দেশে কি ন্যায় বিচারক আছে? আছে, না থাকলে চলে কেমনে? আলে মুস্ত কথা গো। আছে কম, আছে কম। তো যদি তারা কম হয় তাদের একটা সারপ্রাইজ আছে। আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাহলে সমাজের মানুষ যদি আপনাকে বিচারক হিসাবে মেনে ফেলে, আপনার উচিত ন্যায় বিচারটা করা। এই সমাজের মানুষ যেহেতু আমাকে বক্তা হিসেবে মেনে ফেলছে, আমি কি আমার উচিত কোরআন সুন্নাহ মতো আলোচনা করা। যদি আমি কোরআন সুন্নাহর বাইরে যদি আলোচনা কইরা রাত্রেবেলা যদি মাধবপুরের রেস্টুরেন্টে বইয়া যদি মদ খাই, গাঞ্জা খাই, আপনারা কি আমার আর আলেম কইবেন?
এটা বুঝলেন কিন্তু। তাহলে সমাজের মানুষ যদি আপনাকে আলেম হিসেবে জেনে ফেলে, তাহলে মেনে ফেলে, আপনার উচিত আলেমের মতো আচরণ করা। সমাজের মানুষ যদি আপনাকে একজন ন্যায় বিচারক হিসেবে মেনে ফেলে, আপনার উচিত ন্যায় বিচার করা। কথা কোন ঠিক না বেটি? তাইলে আমাদের দেশে কিছু দেখবেন লোক বিচার করতে আসলে না চোখ টিপ দিয়া বিচার ঘুরাইলা, এবং বিচারও বইবার আগে টিহাটা বাক কইরা। এরপর আবার বয়ার আগে কইব তুই এমনি কইবে আমি এমনি কইব, তুই যদি এটা কইবি আমি একটা দমক দিব, তুই রাগ করিস না। দেখবেন যে দরবারটা নিজের সর্দাররা বেশি পক্ষ নিতেছে, এখানে মনে করেন ডাল মে কুচ কালা হ্যায়। এখন তো ফুলা হয় না সর্দার, যাই একটা দমক মারে ফাওয়ারে, এই ফাওয়ারে এই ফাওয়ারে দমক টমক দিয়ে দরবার ঘুরাইলা, যারা মাইনালা হ্যাঁ ওর ডরে মাইনালা, কিন্তু হাকিকতে এটা ভিতরে দুই নম্বরই হইছে। কথা কোন ঠিক না বেটি? এই দুই নম্বরই করলে শেষ। আগে এখন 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 কিছু মাস্টার্স পাস আছে, বিচার করতে যা, বড় বড় শিক্ষিত বড় বড় নেতা এভাবে যাই বয়া ঠ্যাং কাউরি দেখো, ও কি হইছে তোর? দুই দিন বড় বড় কিতা পাইছ? দুই দিন বড় বড়, হ্যাঁ হ্যাঁ ক কি হইছে? এইটা অন কিতা শেষ করবি নি? শেষ করলে অন কর, যা কোলা কলি কর, ঠিক আছে? আর ঝগড়া করিস না, আর ঝগড়া করলে আমরা ভাইতে না। এই স্টাইলে যে সর্দারগুলো আছে, ডাল মে কুচ কালা হ্যায়। যেমন একবারের খেতে ধান খাইছে গরু, কেডা খাইছে? বিচার করতে আইছে ফুলামাইনা বিচার। এই বেটা তোর গরুটা গেছে কি লিগা? তোর গরুটা গেছে কি লিগা? খাইছে কি লিগা? এখানে বেটা 10 মণ ধান হইলে অন্তর জরিমানা দল লাগবো। কমন এক মোটা ধান গুলাম খাইছে না, কারণ ডাল মে কুচ। আচ্ছা, আর যখন আগের মুরব্বীরা বিচার করতো এমনি বইতো, এমনি কিতাও কিতা হইছে কৌ না মাইঙ্গা ক বাজান ওই গরুটা এসে আমরা ধান খাইলিছে, তো আমার তো অনেক ধান খাইছে। হয় এটা তো একটা কত তোমার ক্ষেতের ধান খাইছে, এই শুনালাম এমনি বসে বড় এমনি বসে লাঠিটা বড় দিয়ে তোমার ক্ষেতের ধান খাইছে। হ আও মিয়া ইয়া গরুর বাইন্দা রাখ, তবে গরুটারে তুমি এমন ভাবে মারা ঠিক হইছে না, এটা আওয়ান তো বুঝছে না আর কি, খাইলেছে কিতা করবা। যাক অহন মনে করো তুমি যে গরুটারে মারছো এটা মারাটা ঠিক হইছে না, তো ধান যুদ্ধ খাইছে, তুমি যে মারছো মিলাই দিলে কৌ কিতা কইবা? বেড়া কো আচ্ছা যাক আমি মারছি, এটা আমার ভুল হইছে, আর কিছু লাগতো না, বিচার পাইছি। মানে মুরব্বীরা শুনে বেশি, ছোট্ট করে কথা ক, ও আজকে থেকে গরুটা বাইন্দা রাখ, বেড়া তো কষ্ট করে ধান লাগাইছে।
এমাতা কইছে গরুটার মারা ঠিক হইছে না, আর এই দিতে কইছে গরুটারে বেটা কষ্ট করে খেত লাগাইছে, কোনো বাণিজ্য নাই, কোনো মাল খাওয়ার দান্দা নাই। কথা বুঝতে পারছেন? আর এই বেটা রাই কইলেছে 10 মণ দান হইলে, হ্যাঁ 10 মণ, তুই কি তা মনে করস? ইটার তো খাইছে, ইটার তো খাইছে, ইডির লেগে বেজাল আছে। কইছে যারা ন্যায় বিচার করব, অন রাগ করছেন নাকি তা? এটা ঘুষখোর সর্দার। কি আমি কি রাগ, আপনি কি রাগ করতেছেন? আচ্ছা, ঘুষ খাওয়া কি ভালো না খারাপ? আমি আপনার আগে পুরস্কার দিছি মৃত্যুর পরে, যে যারা ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ পুরস্কার দিব। ওই পুরস্কার যদি ভালো না লাগে, দুনিয়ার যদি গামলা পড়তে চান খান না, জুতার বাড়িও খাইবেন। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা ঘুষ খাইব, যারা ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলব। সুদ খাওয়া কি হালাল না হারাম? এই হারামের মধ্যে আরাম। ফাওড়া ধরে কয়া যায় আজকে মাহমুদপুরের পোলাপান দরকার ওই শুটকির ভর্তাতে ভাত খাবে পোলাপান, কিন্তু সুদের টাকা দিয়া পোলাও কুরমা খাবো না, ঘুষের টাকা দিয়া পোলাও কুরমা খাবো না, দুর্নীতির টাকা দিয়া পোলাও কুরমা খাবো না। যে ফুলাফান্ডি শুটকির ভর্তা হিদল হুটকি দিয়া মারে, শীতল শুটকি দিয়া পেঁয়াজ দিয়া আদা কাঁচা কইরা যে ফাড়ার মধ্যে ফালায়া যে মটকা দিয়া যে জরা বানায়া ও দেখে লুল ভর্তা আছে। আরে বেটা, এটা তো ঘরের খাওয়ানে না কইছে বেটা, হে জিভ বা ঠুড়ো লড়াইতেছে। আল্লাহ ও আল্লাহ বাজার এদিকে তো লাইনে যখন সিমের তরকারি, এটা যখন ট্যাংরা মাছ দিয়া শুটকি দিয়া যখন ফাড়াই তো টিফিন কারির বাটি দিয়া, ওই লাইনের মধ্যে বয়া খাওনটা কি আছে? হ আছে হ। ওহন তো বদলি রে দিয়া নিজের স্বাদ শেষ, এখন নগদ কই কাজের ফুলার ভাড়া দে, এই বাজারটা কইরা লয়া বাজারের স্বাদও শেষ। কথা কোন ঠিক না বেটি? আগের মতন মজা আর নাই। আগে কি সুন্দর করে এই ফুলাফান তিন ভাই যদি থাকেন অটো চালাইবেন, মুদি মালের দোকানে চাকরি করবেন, কাপড়ের দোকানে চাকরি করবেন, তিন ভাই মিললা 3 15 45,000 টাকা বেতন, 20,000 টাকা সাংসারিক খরচ, আর বাকি 25,000 টাকা রেখে দিবেন। কথা কোন ঠিক না বেটি? 45,000 3 15 কত? আর 25,000 টাকা রেখে দিবেন। রাইকা 5 বছর পর্যন্ত এই চাকরি চালাই যাবেন। 5 বছরে 45 45 মিলাইয়া মোটামুটি 3-4 লাখ টাকা যাওই হওয়ার পরে কি করবেন জানেননি? এই টাকা দিয়া তিন বাইর থেকে এক বাইরে বিদেশ পাঠাইবেন, ঘাম ঝরানো হালাল টাকা দিয়ে বিদেশ পাঠাইবেন, দেখবেন এই টাকার মধ্যে বরকত হবে। আর আপনি যাওয়ার সময় যখন সুদের টাকা লাগাইয়া আপনি বিদেশ যাবেন, চাকরিও পাবেন না, ওই দিক দিয়ে আপনি টেনশন থাকবেন, এই দিক দিয়ে পারিবারিকভাবে সুদের টাকা লাভের টেনশন, দুইটা মিলাইয়া দুইটা পরিবার শ্মশানে পরিণত হয়।
বাস্তব। আমার কথা পরিষ্কার ভাই, রাগ করেন যাই করেন, হারামের মধ্যে কোনো আরাম নাই, হারামের মধ্যে কি নাই? আরাম নাই। সেই জন্য আজকে থেকে নিয়ত দরকার কি দিয়া খামো? বাজান যেডি মাটি কাটে, যেডি মাটি কাটে আর যেডি ক্ষেত টেত লাগা, এরা শরীর দিক কেন, আর যেডি সুদ মুদ জমায় দুর্নীতি টেহাটো জমায় পাহাড় করছে, এটা এমনি কিরে জানেননি? হের পার সব জঙ্কার পরে গেছে। কথা কোন ঠিক কিনা? খবরদার, হারাম খাওয়া যাবে না। হারাম খাইবেন হাসর মাঠে ধরা খাইবেন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড় পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড় পাতার গরম এ বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ সুরমা লাগাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড়, কিরে ভাই, এ আব্বা সাদা কাপড়টা দেখলে মায়া লাগে নিও। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই গজলের বইটা নিয়ে যাবেন আপনারা, আম্মারে নিয়ে দিবেন 50 টাকা দিয়ে। আমার এক মুরিদি নিয়ে আইছে, একটু খেদমত করে আর কি, আপনাদের খেদমতে একটু কন্যা কণ্ঠটা মিলাইয়া, এ বাবা সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?